গঙ্গাধর কয়াল গঙ্গা জলের মতো পরিষ্কার করে দিয়েছে যেখানে কি ঘটনাটা ঘটেছে।
আপনারা কি ব্রেনওয়াশ কিভাবে করতেন?
হ্যাঁ, ওই তো যে কমপ্লেনগুলো এইভাবে করো, আর আপনি সেটা করেই দেন, ঠিক আছে? ওরা যেটা বলতো আমি করিয়ে দিতাম।
মানে আপনি মেয়েদেরকে একটা মেয়ে যখন লিখতো যে আমাকে রেপ করেছে, মানে যেটা হয়নি তাও সেটা লিখছে, তা সেক্ষেত্রে তো ওরা তো প্রথমে তো না বলতো তো আপনাকে।
না বলেনি, ওরা যেটা বলেছি সেটা শুনেছি।
এই বিজেপি শয়তানের বাচ্চা, এরাই সর্বনাশ করেছে মহিলাদের।
জমি অধিগ্রহণ, কাউকে মেরেছে, হ্যাঁ, এগুলো ঘটেছে, কিন্তু তা বলে এই যে নারী নির্যাতন, এটা কোনোদিন sandeshkhali হয়নি।
sandeshkhali মহিলারা আমরা কোনোদিনও নারী নির্যাতন হয়নি, আর এসব মিথ্যে বিজেপি রটিয়েছে।
শুভেন্দু অধিকারীর মাধ্যমে মেয়েদেরকে 2000 টাকা করে দিয়েছে, স্ক্রিন টাচ ফোন দিয়েছে, দিয়ে
প্রকাশ্যে ঘুরতাম, এটা আমরা কোনোদিন দেখিনি বা শুনিও নি।
আচ্ছা, তার মানে গঙ্গাধর কয়াল যেটা বলছেন সেটা আসলে সত্যি কথা বলছেন?
একদম সত্যি কথা বলেছেন গঙ্গাধর কয়াল।
আপনিও এখানকার বাসিন্দা, আলো পড়ে এসছে, আপনার সঙ্গে দেখা হয়েছে, একটু বলবেন সত্যি কি sandeshkhali তে যে ঘটনাগুলো গত কয়েক মাস ধরে উঠে এসছে সেগুলো সত্যি, নাকি গঙ্গাধর কয়াল যেটা বলে ফেলেছেন সেটা সত্যি?
আমি প্রথম থেকেই যা জানি, আমি প্রথম থেকেই সত্যি কথা আমার কাছে সবাই পাবে। প্রথম দিন আন্দোলনে কোনো কিছুই না, তারপর দিন আন্দোলন হয়েছে কোনো কিছু না।
এই আন্দোলনটা কিসের? জমি ভেড়ি এসব নিয়ে?
জমি জায়গা নিয়ে আন্দোলন হয়েছে। হঠাৎ করে একদিন খুব ঘড়ি তড়ি হয়ে থানায় এসছে, থানার সামনে এসে দাঁড়িয়েছে সব প্রচুর লোকজন। এবার দাঁড়ানোর পরে হঠাৎ শব্দ উঠল যে রেপ করেছে। কাকে রেপ করেছে, কে রেপ করেছে? উত্তম সর্দার, শিবু হাজরা, shahjahan ভাই, সবাই ওনারা এসে রাতের অন্ধকারে রেপ করেছে। তা যে মহিলাগুলো বলছে তারা কি সঠিক? আমার তো মনে হয় সঠিক না। ওনারা ওনাদের চরিত্র গণ্ডগোল আছে। যেহেতু মহিলা তো আমরা সবাই মহিলা, তা ওনাদেরকে একটু দ্বিধাবোধ হলো না যে আমরা মহিলা, আমাদের আজকেরা এই জিনিসটা বহুত দূরে চলে যাবে, দিল্লি অবধি চলে গেছে এই জিনিসটা, তাহলে ওনাদের বুক কাঁপার দরকার ছিল। কিন্তু আমার তো মনে হয় ওনাদের কোনো অভিযোগ নেই। এই বিজেপি শয়তানের বাচ্চা, এরাই সর্বনাশ করেছে মহিলাদের। যেহেতু কারা কারা আছে সেটাও আমি বলে দিতে পারি।
কারা কারা আছে?
রতিকান্ত ঢালি, বিকাশ সিং, আর ওই গঙ্গাধর কয়াল না কি বলে, ও তো একদম মানে কি বলবো বাজে আপ্তর ছেলে।
হ্যাঁ,
ও ছেলে, ওনার হয়তো মা বোন নেই, মেয়ে নেই, কোনো সন্তান নেই, যার জন্য ওনার মুখ থেকে এত নোংরা ভাষা, অশ্লীল ভাষা বেরিয়েছে। কিন্তু আরেকজন আছে, সে হচ্ছে কে আমাদের মমতাদির গদ্দার কে? শুভেন্দু অধিকারী। উনি ঘর ভাড়া নিয়েছেন, উনি অনেক অনেক উচ্চ ধরনের মানুষ তো বিজেপির মধ্যে ছিল, ওনার একটু আঘাত আছে, উনি সেই ভয়ের তাড়াশে টিএমসি দিয়ে এখন বিজেপিতে চলে গেছে যাতে ওনার জীবন রক্ষা হয়। উনি মনে করছে যে আমি তো এবার ধরা পড়ে গেলাম, তাড়াতাড়ি বিজেপির মধ্যে ঢুকে যাই। যাওয়ার পরে উনি একটা ছক এঁটেছে, আমাদের তো বিজেপি আমরা, তা আমাদেরকে যে কোনো প্রকারে তো আমাদেরকে এই পদে দাঁড়াতে হবে। এক কাজ করি, মহিলাদেরকে সামনে রেখে আমরা মানে সেই জিনিসটাকে ঘোরতর করে আমরা মোদি বাবুকে জয়ী করব।
এগিয়ে যাব।
কিন্তু আমরা তো জয়ী হতে দেব না।
আচ্ছা,
উনি একদম নোংরা প্রকৃত বেটা ছেলে, যেহেতু আজকেরা উনিও চোর, আমার তা মনে হয় যে উনি চোর, পাকা চোর, ভিলেন একখানা।
কে?
উনি ওই শুভেন্দু অধিকারী, উনি একটা ভিলেন। কেননা আমাদের বাড়িতে উনি ঘর ভাড়া নিয়েছে, মানে আমার ভাসুরের বাড়িতে ঘর ভাড়া নিয়েছে। উনি কত মেয়ের মাথা খাবে আমি তো ভাবতেই পারছি না যে কত মেয়ের মাথাও খেতে পারে। ও একদম মহিলার থেকে, ওই হিজড়ের থেকে আরো খারাপ। এত ভদ্র বিজেপি যদি এত ভদ্র হয়, আজকেরা 10টা 10টা করে মহিলা নিয়ে যাচ্ছে মানে বাইরে প্রচার করতে, তাহলে ওনাদের ভোট অবশ্যই আমার তো মনে হয় যে অবশ্যই ওনাদেরকে দেওয়ার দরকার। কেননা ভোট বিক্রি করছে, মেয়েদেরকে বিক্রি করছে, 2000 করে 5000 করে টাকা দিচ্ছে, দুটো করে শাড়ি দিচ্ছে, মেয়েরা তো পরতে পায় না, যার জন্য ওনাদের অভাব বিরাট, তাই গেছে দিল্লি বাজারে।
আপনার নাম কি?
আমার নাম পঙ্কজ দাস।
পঙ্কজ বাবু, আপনার কত বয়স আর সন্দেশখালীতেই কি জন্ম থেকে আছেন?
আমি এই sandeshkhali অন্তত আমার বয়স 55।
55 বছর ধরে সন্দেশখালীর বাসিন্দা। এই মুহূর্তে sandeshkhali যে কারণে শিরোনামে, কেমন লাগছে বিষয়টা?
এই যে শিরোনামে যেটা চলছে সেটা হচ্ছে sandeshkhali নামটাকে একেবারে দূষিত করে দিল। এই ঘটনাটা কোনো দিনই ঘটা সম্ভব নয়। অন্যান্য ঘটনাগুলো ঘটেছে, যেমন জমি অধিগ্রহণ, কাউকে মেরেছে, হ্যাঁ, এগুলো ঘটেছে, কিন্তু তা বলে এই যে নারী নির্যাতন এটা কোনো দিন sandeshkhali হয়নি আর হওয়াও সম্ভব নয়। এটাকে ঘটিয়েছে ও এখানে তো কিছু দুষ্কৃতীরা এই ঘটনা, এই কথাগুলো প্রচার করেছে, আর ওপরের নেতৃত্ব এসে এটাকে বেশি করে মাত্রাতিরিক্ত বাড়িয়ে দিয়েছে, যাতে তোমরা এইটা করো এবং আমাদের পার্টি মানে বিজেপি পার্টি আমরা একটু উপকার পাই। এই আন্দোলনটা না করলে এখানকার মানে এই জনগণের ওপর একটু সহানুভূতি হাওয়াটা কুড়োনোর জন্যে এই নারী নির্যাতনের কথা তুলছে এবং sandeshkhali অপমানজনক কথাবার্তা হচ্ছে।
আচ্ছা, এই যে বলা হচ্ছে যে শাড়ি দিয়ে, মোবাইল ফোন দিয়ে বা টাকা দিয়ে মহিলাদেরকে এইরকম একটা কথা বলতে বলা হয়েছে, এটা আপনারা বুঝতে পেরেছিলেন?
হ্যাঁ, এইটার জন্যই তো এই নারীগুলো এই কথাগুলো বলছে, না তো কোনোদিন এই কথাগুলো কারোর মনে আসতো না এবং কেউ কিছু বলতে নাই। এই যে টাকার প্রলোভন, শাড়ি এবং বিভিন্ন রকম বাইরে নিয়ে যাওয়া, টাকা পয়সার লেনদেনের জন্য এই কথাগুলো আসছে।
এছাড়া এই প্রকৃত ঘটনা যেটা, সেটা হচ্ছে প্রকৃত ঘটনার চেয়ে এরা বাইরে বেরিয়ে যাচ্ছে, অন্য কথায় নিয়ে যাচ্ছে।
আপনি সন্দেশখালীর বাসিন্দা? কি নাম আপনার?
সুজয় কান্নার।
সুজয় বাবু, এখানে যে পরিস্থিতিটা তৈরি হয়েছে এই মুহূর্তে কি বলবেন? গঙ্গাধর কয়াল সত্যি বলছেন না মিথ্যে বলছেন?
গঙ্গাধর কয়াল গঙ্গা জলের মতো পরিষ্কার করে দিয়েছে যেখানে কি ঘটনাটা ঘটেছে।
আচ্ছা,
এখানে আন্দোলন বহু হয়েছে, যে আন্দোলনগুলো হয়েছে সঠিক, কিন্তু এই নির্যাতনের আন্দোলনটা গঙ্গাধর কয়াল উনি পরিষ্কার করে দিয়েছে। উনি যদি আরো জনসাপেক্ষে বলে, মানুষ আরো পরিষ্কার হবে সত্য কথাটা। ওনার মধ্য দিয়ে মানে ঠান্ডা মাথায় সুস্থ মাথায় সত্য কথাটা উদ্ঘাটিত হয়েছে। ও বিবেকের কাছে ধরে রাখতে পারেনি এত বড় মিথ্যাটাকে আমি কিভাবে হজম করব, ও সত্য কথাটাই বলে দিয়েছে গঙ্গাধর কয়াল।
আচ্ছা, তাহলে সেক্ষেত্রে এখানে বিজেপির পুরোটাই দোষ বলছেন?
এই সব শুভেন্দু অধিকারী চক্রান্ত। দেখুন উনি এসছেন, উনি এসে একবারও বলেছেন যে এই 170-72 জন কেস খেয়েছে এই আন্দোলন করতে গিয়ে, ওই কেসগুলো আগে তুলে নেই, সাধারণ মানুষগুলো বাঁচুক। উনি কিন্তু ওটা লক্ষ্য নয়, উনি চোর প্রকৃতির লোক তো, দুর্নীতিগ্রস্ত লোক, এক পার্টির থেকে আরেক পার্টি গিয়ে ও নিজেকে বাঁচতে চাইছে এবং মোদী সরকারের কাছে ভালো হতে চাইছে। ও টাকা পয়সা দিয়ে এই sandeshkhali মানুষের মা বোনদের মান সম্মানটাকে হাটে বাজারে বিক্রি করতে চাইছে, কিন্তু sandeshkhali মানুষ সেটা মেনে নেবে না।
দিদি, আপনি সন্দেশখালীর বাসিন্দা, কি ঘটেছিল ঠিক? এই যে গঙ্গাধর কয়াল এরম বলছেন, তার আগে কিছুদিন ধরে আমরা দেখলাম যে বলা হলো সন্দেশখালীর মহিলারা পিঠে বানাতে রাত্রে ডাক পড়ে, রেপ করা, নারী নির্যাতন, এরকম বিভিন্ন ঘটনা, কি বলবেন?
সন্দেশখালির মহিলারা কোনোদিনই রাত্রে পিঠে বানাতে যেত না। আর যেটা বিজেপি চক্রান্ত করেছে, যেটা ওই যে শুভেন্দু অধিকারী মহিলাদের টাকা দিয়ে যেটা কিনে নিয়েছে, কিনে নিয়ে তাদেরকে দিয়ে সব করিয়েছে। sandeshkhali মহিলারা আমরা কোনোদিনও নারী নির্যাতন হইনি, আর এসব মিথ্যে বিজেপি রটিয়েছে। আসলে sandeshkhali মহিলাদের মানে সম্মানটুকু যতটুকু ছিল সেগুলো সব সম্মান sandeshkhali এই বিজেপি শুভেন্দু অধিকারীর জন্য সব মহিলারা আজকের আমরা মান সম্মান আমাদের যতটুকু ছিল সবই হারিয়েছে।
তাহলে গঙ্গাধর কয়াল যেটা বলছেন সেটাই সত্যি?
হ্যাঁ, সেটাই সত্যি।
দাদা, আপনার নামটা একটু বলবেন।
ভক্ত দাস।
ভক্তবাবু, আপনি সন্দেশখালীর বাসিন্দা। sandeshkhali নিয়ে এখন যে তোলপাড় হচ্ছে, মানে কয়েক মাস ধরেই হচ্ছে, এর মাঝখানে আবার গঙ্গাধর কয়ালের একটা ভিডিও ভাইরাল হয়েছে, কি বলবেন আপনি, কি পরিস্থিতি?
গঙ্গাধর যে কয়াল যে কথাটা বলেছেন সত্যি কথাটাই উদ্ঘাটন করেছেন তিনি, এতে কোনো মিথ্যে নেই।
আচ্ছা, আচ্ছা,
সন্দেশখালীতে নারী নির্যাতন বলে কিছুই হয়নি, সন্দেশখালীর নারীদের উপরে কোনো অত্যাচার হয়নি। যেটা হয়েছিল জমি নিয়ে নিয়েছিল কৃষকদের কাছ থেকে, কিন্তু মেয়েদের যে ঘটনাটা সম্পূর্ণ মিথ্যা। গঙ্গাধর কয়াল যেটা বলেছেন উনি নিজে যে সত্যি কথাটা চেপে রাখতে পারেননি, তাই তিনি সত্যিটা উদ্ঘাটন করেছেন। এটা সম্পূর্ণ তিনি বলেওছেন, আপনারা সবাই শুনেছেন মিডিয়ার সামনে যে শুভেন্দু অধিকারীর মাধ্যমে মেয়েদেরকে 2000 টাকা করে দিয়েছে, স্ক্রিন টাচ ফোন দিয়েছে, দিয়ে মিথ্যে ঘটনা সাজানো হয়েছে।
তাহলে বাকি যে অশান্তিগুলো ছিল সেগুলো সত্যি, কিন্তু নারী নির্যাতনটা সত্যি।
নারী নির্যাতন হয়নি, এটা মিথ্যে।
তাহলে এক্ষেত্রে সন্দেশখালীর মানুষ হিসেবে আপনার কি মনে হচ্ছে?
আজকের এই ঘটনার পর থেকে sandeshkhali মেয়েদেরকে বাইরে কোথাও বিয়ে দিতে গেলে তারা প্রশ্নের সম্মুখীন হচ্ছেন যে sandeshkhali সব মেয়েরাই তো নির্যাতিতা, রেখাপাত্র নিজেই বলেছেন, তাহলে আমরা ওইখানকার মেয়েকে কিভাবে বিয়ে করাবো? আজকের সন্দেশ দাঁড়িয়ে সন্দেশখালীর মায়েরাও অপমানিত, লাঞ্ছিত। সন্দেশখালীতে একটা গঙ্গাধর কয়ালের ভিডিওর মানে যে পাল্টা একটা আন্দোলন সন্দেশখালীতে হয়েছিল, তাতে প্রচুর মানুষ, প্রচুর মহিলা সেখানে অংশগ্রহণ করেছেন এবং তারা নিজেরাও বলছেন যে আজকে সন্দেশখালীর সমস্ত নারীদেরকে নিয়ে এই নারী নির্যাতন যে ঘটনাটা এরকম সাজানো হলো কেন, এর একটা বিহিত চাই।
আপনি সন্দেশখালীর বাসিন্দা?
হ্যাঁ, আমি sandeshkhali.
কত বছর ধরে আছেন?
আমি জন্মলগ্ন থেকে এখানে আমি।
আচ্ছা, এই যে পুরো ঘটনাটা ঘটছে, এটা কি মনে হচ্ছে রাজনীতির রং, এই বিজেপি তৃণমূল, কি বলবেন এই পুরো ব্যাপারটা কি মনে হচ্ছে?
এটা তো আমার মনে হচ্ছে এই যে বিজেপি এখানে এসে যে সাংবাদিক, যে ওই যে সাংবাদিক ক্যামেরা ধরে, এরাই তো মানে তিলকে তাল পাকিয়ে দিচ্ছে, তিলকে তাল পাকিয়ে দিচ্ছে। যেমন এই মেয়েদেরকে, এই যে শুভেন্দু অধিকারী, উনি এই যে মেয়েদেরকে নিয়ে যাচ্ছে কোথায় বাইরে প্রচার করতে, এই মিথ্যা প্রচার, 5,000 6,000 টাকা করে অ্যাকাউন্টে মারছে, শাড়ি দিচ্ছে দুটো তিনটে করে, আমি নিজে চোখে দেখেছি শাড়ি দু তিনটে করে শাড়ি দিয়েছে, অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, বলছে কার 6,000 কার 10,000, এইগুলো ঢুকেছে, এই মিথ্যাগুলো বলছে, এগুলো কিন্তু আমি মানতে পারছি না। এগুলো একদম রাজনীতিতে এত নোংরা রাজনীতি যে টাকা পয়সা দিয়ে মানুষকে ভুল বুঝিয়ে মহিলাদেরকে নিয়ে যাচ্ছে বাইরে মিথ্যা প্রচার করতে, এটা আমি মানতে পারছি না।
এতে সন্দেশখালীর মহিলাদের এই মুহূর্তে গোটা দুনিয়ার কাছে সম্মানের জায়গাটা নিয়ে কি আপনারা চিন্তিত?
কারণ চিন্তিত কি, এই যে শুভেন্দু অধিকারী যেভাবে এই মায়েদেরকে মিথ্যা প্রলোভন দেখিয়ে, টাকা লোভ দেখিয়ে, মোবাইল লোভ দেখিয়ে, শাড়ির লোভ দেখিয়ে নিয়ে যাচ্ছে, এটা মনে করি এটা আমাদের sandeshkhali কি বলবো লজ্জাজনক অবস্থা। এই শুভেন্দু অধিকারীর মতন একজন মানুষ মিথ্যা প্রলোভন দেখিয়ে যে মায়েদেরকে নিয়ে যাচ্ছে মিথ্যা কথা বলার জন্য, এগুলোকে মেনে নেওয়া যায়?
আপনি সন্দেশখালীর বাসিন্দা আজন্ম, এই মুহূর্তে যে পরিস্থিতি রয়েছে, গঙ্গাধর কয়াল যেটা বলছেন, আপনার কি মনে হয় গঙ্গাধর কয়াল সত্যি বলছেন নাকি ও মিথ্যে কথা বানানো?
গঙ্গাধর কয়াল যেটা বলছে একদম সব সত্যি কথা। গঙ্গাধর কয়াল যেটা বলছে এটা বিশ্বাসজনক, সবাইকে বিশ্বাস করতেই হবে। কেন আমরা ছিলাম এই প্রতিবাদ মিছিলে, আমরা সবই জানি। আর শুভেন্দুবাবু যে এই যে আজকের রঙের পার্টিটা নিয়ে এসছে, কোথা থেকে পেলো রঙের পার্টি? আমরাই তো সব প্রতিবাদ করেছিলাম, আমরা তো প্রতিবাদ মিছিল করেছিলাম। উনি যে রঙের পার্টি নিয়ে এসছে কোত্থেকে? উনি তো চিটিংবাজ। আমাদের প্রতিবাদ মিছিলের ছেলে বলে নিয়ে উনি আন্দোলন করে বলছে যে সব আমার পার্টি। আমরা কি বিজেপির মানে একবার কি নাম বলেছিলাম না টিএমসির নাম বলেছিলাম? আমরা করেছিলাম প্রতিবাদ পার্টি। একটা নেতা এই প্রতিবাদ মিছিলকে থ্রো করে চলে আসছে।
মানে আপনি বিজেপিরও নন, তৃণমূলেরও নন, কিন্তু হঠাৎ করে দেখলেন যে বিজেপির রং লেগে গেল, এটাই বলছেন তো?
হ্যাঁ, যেটা ছিল না সেই রংটা আজকে হঠাৎ করে প্রতিবাদ মিছিল থেকে তুমি চলে এলে। তুমি এতদিন কোথায় ছিলে? কেন আমরা যখন প্রতিবাদ করছিলাম তুমি কেন আসলো না আমাদের সামনে যে আমিও প্রতিবাদ করব? তুমি কোথায় ছিলে? প্রতিবাদ করার পরে তারপর তুমি লাস্টে এসে বলছো ঝান্ডা গেড়ে দিয়ে এটা আমার মিছিল, আমি করব। এটা কেমন করে হয়? আর মানুষ কেমন করে মেনে নেবে? মানুষ কি মূর্খ? মানুষ চিনছে না যে চিটিংবাজকে? একটা দলের মানে অসুবিধা দেখে সেখানে চিটিংবাজি করে ঢুকে যাচ্ছে।
শাসক দলের ভূমিকা এখানে কি? শাসক দল কি এখানে কোনোভাবে এরকম কিছু করেছে যেটা সত্যি নিন্দার যোগ্য?
না, কোনো শাসক দলের কোনো এখানে হাত ছিল না।
আচ্ছা,
আমাদের শাসক দলের ভিতরে তিনজন ব্যক্তি দুষ্কৃতী ছিল, তাদেরকে আমরা মেরে ধরে তাড়িয়ে দিয়েছি। তাহলে আর মা বোনদেরকে সবকিছুই তো দিয়েছে এই দল, তাহলে ওনারা ভুলে যাচ্ছে কি আজকে শুভেন্দুকে দেখে?
মা বোনদের কথা বলছেন, মা বোনদের যে পরিস্থিতির কথা বারবার উঠে এসছে, নাকি রাত্রিবেলা পিঠে বানাতে যাওয়া হতো, ডাকা হতো, এগুলো কি সত্যি না মিথ্যে?
মা বোনদের যে রাত্রিবেলা পিঠে বানানো হতো এগুলো তো আমি তো দেখিনি যে পিঠে বানানো হতো। কেন পিঠে হলে পাঁচটা বাড়ি গ্যাস পেত, একটা সর্ষে তেল হলে একটা আর ওই ময়দা তেল বেসন দিলে একটা গ্যাস বেরোয়, সেই গ্যাসটা তো ওখানে সবাই শুনবে যে আজকে হঠাৎ পার্টি অফিসে কি চপ ভাজা হচ্ছে, কই সেই গ্যাসটা তো কেউ পায়নি।
দিদি, sandeshkhali র বাসিন্দা আপনি, ঠিক কি ঘটেছিল বলুন তো? কারণ গঙ্গাধর কয়াল হঠাৎ করে যে ভিডিওটা ভাইরাল হয়েছে তাতে পুরোটাই উনি বলছেন যে শুভেন্দু অধিকারীর মস্তিষ্ক প্রসূত। উনি নিজে কিন্তু বিজেপির একজন ব্লক 2 এর মন্ডল সভাপতি sandeshkhali, কি বলবেন?
হ্যাঁ, যেটা বলেছে গঙ্গাধর কয়াল সেটা 100% মানে কি ঠিক কথা বলেছে, যে সত্যি কথাটা বেরিয়ে এসছে। কারণ সত্য তো কখনো গোপন থাকে না, 20 বছর হলেও সেটা বেরিয়ে পড়ে। সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী করেছে, সেটাও আমরা সাধারণ sandeshkhali বাসী হিসাবে যেটা জানি যে উনি এর আগে এসেছিলেন, এসে এখানে আমাদের sandeshkhali তে ঘর ভাড়া নিয়েছে, বিডিও অফিসের সামনে ঘর ভাড়া নিয়ে এখানে এই চক্রটা মাথা দিয়ে তার মাথা দিয়ে এটা বেরিয়েছে।
কেন করা হলো এটা?
এটা করা হলো তৃণমূলের গায়ে কালিমা লিপ্ত করার জন্য, মমতা ব্যানার্জির গায়ে কালিমা লিপ্ত করার জন্য, বা sandeshkhali বিধানসভা তথা বসিরহাট লোকসভা কেন্দ্র যেহেতু তৃণমূলের শক্ত ঘাঁটি, এই জন্য এই প্ল্যানটা করিয়ে এইভাবে যুক্তি বুদ্ধি কৌশল করিয়ে, কারণ গণতান্ত্রিক পদ্ধতিতে তো লড়াই করে তৃণমূল কংগ্রেসের কাছে পারবে না, সেই জন্য এই মানে সুকৌশল করে এই মানে চক্রান্ত করে বিভেদ হিন্দু মুসলিম আদিবাসী সম্প্রদায়ের মধ্যে একটা জাতিগত দাঙ্গা বাঁধানোর যে পরিকল্পনা করেছিল সেটা গঙ্গাধর কয়ালের মাধ্যমে পরিষ্কার হয়ে গেছে এবং দেশ তথা বিশ্ববাসী সেটা জেনে গেছে। আর নারী হিসাবে আমি এটা বলতে চাই যে বলেছে যে সন্দেশখালির মায়েরা সবাই ধর্ষিতা এবং নির্যাতিতা, কারণ লজ্জা নারীর ভূষণ। কারণ উনি যে কথাগুলো বলেছেন সেটা নারীর লজ্জাটা কিন্তু ফিরিয়ে দিতে পারবে না। সারা বিশ্বের কাছে সবাই কিন্তু জানে, যেখানে আমরা যাচ্ছি কলকাতাতে কেউ ডাক্তার দেখাতে যাচ্ছি বা অন্য কোনো দরকারে, আপনার বাড়ি কোথায় দিদি, আমরা যখন বলছি sandeshkhali তখন যেন অন্য চোখে আমাদেরকে নিচ্ছে বা অন্য চোখে দেখছে, হ্যাঁ, যে আপনাদের সন্দেশখালিতে এইরকম ঘটনা ঘটেছে, এগুলো কি সত্যি? আমরা বললাম যে না, কারণ আমরা sandeshkhali থেকে ছোট থেকে বড় হয়েছি, আমরা সন্দেশখালির জলবায়ু, আবহাওয়া, তার ভৌগোলিক মানচিত্র আমরা সব কিছু জানি। কিন্তু বিশেষ করে sandeshkhali প্রত্যেকেই শান্তপ্রিয় মানুষ এবং প্রত্যেকেই আমরা পাশাপাশি বন্ধুর মতো প্রতিবেশী সুলভ মনোভাব নিয়ে প্রত্যেকে একে অপরে বসবাস করি। কিন্তু এই শুভেন্দু অধিকারী আর এই সুকান্ত মজুমদার, এই দুই ব্যক্তি এসে আমাদের শান্ত সন্দেশখালীকে অশান্তর বাতাবরণ তৈরি করেছে। তার যেটা সত্য ঘটনা সেটা আমরা বলছি না বা আমি বলছি না, সেটা সন্দেশখালীবাসী বলছে না, সেটা তাদের মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়াল তার মুখ দিয়ে সেই সত্যটা প্রকাশ হয়েছে।
আপনি সন্দেশখালীর বাসিন্দা, কত বয়স আপনার?
আমার বয়স 52।
52। জন্ম থেকে sandeshkhali?
একদম জন্ম থেকে।
এই মুহূর্তে sandeshkhali শিরোনামে রয়েছে জানেন তো, সংবাদ শিরোনামে। কি মনে হচ্ছে দেখে, এই যে গঙ্গাধর কয়ালের আবার একটা ভিডিও ভাইরাল হলো, তো সেক্ষেত্রে আপনার এখানকার বাসিন্দা হিসেবে কি বক্তব্য?
পরপর প্রথম থেকে 3 দিন যে আন্দোলনটা করেছিল, সেই আন্দোলন ছাড়া সেটা এই ঘেরি বেড়ি নিয়ে টাকা পয়সা দেয়নি বা কাজ করিয়ে টাকা পয়সা দেয়নি।
কি নিয়েছিল আন্দোলন? এই যে টাকা পয়সা দেয়নি, দায়টা কাদের?
যারা ঘেরি বেড়ি নিয়েছিল, যেরকম উত্তম এবং শিবু হাজরা, এই দুজনে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তা এরা তো এখন জেলে।
এরা জেলে।
তারপর কি ঘটলো?
তারপর আন্দোলন ওই পয়সা কড়ি পায়নি, ঘেরে বেড়ি করে আমাদেরকে শান্তি করছে, অপমান করছে, মানে সম্মান দেয় না বা কাজ করিয়ে টাকা দেয় না, এইরকম আন্দোলন চলতে চলতে হঠাৎ করে লাস্টের দিকে ওরা এই নারী ধর্ষণ ইত্যাদি, মানে সন্দেশখালী মেয়েদেরকে ধর্ষণ করছে, অমুক করছে, তমুক করছে, এইসবগুলো আমাদের খুব খারাপ লেগেছে। তাই যদি হতো তাহলে সে প্রথম থেকেই এটা বলতে পারতো, কিন্তু পরপর 3 দিনের পর এটা বিজেপির যারা লোক তারাই বলতে শুরু করলো আর কি।
এটা কারা বলতে শুরু করলো? হুম হুম হুম
তা তখন থেকেই আমাদের খারাপ লাগলো যে যদি এটাই হয়ে থাকতো তাহলে প্রথম থেকে এরা বলেনি কেন?
হুম
এখন সবশেষে যখন এদেরকে জব্দ করতে পারছে না তখন এইগুলো জুড়ে আন্দোলনটা আবার একটু জোরদার করেছে।
হুম। এতে কি সন্দেশখালীর মহিলাদের সম্মান ধূলিসাৎ হয়ে গেল?
হ্যাঁ নিশ্চয়ই, এতে তাই হয়তো, এটা আমরা বুঝেছি আর কি।
তা স্থানীয় মানুষ হিসেবে আপনার কি এই বিষয়টা নিয়ে কি খুব রাগ হয়েছে বা মনে হয়েছে যে কেন এরকমটা করা হলো, এই সম্মান কি আর ফিরিয়ে দেওয়া যাবে?
হ্যাঁ, আমার তো মনে হয় এইরকম অসম্ভব যে দাবিগুলো করাটা ওদের ঠিকই হয়নি। তাতে করে আমাদের মা বোন যারা ছিল তাদের অনেক সম্মানহানি হয়েছে বা এখনও তারা মাথা নিচু করে চলার পথে চলতে হয়। দীর্ঘদিন ধরে এটা সবার মনে থাকবে, আমাদের মাথাটা নিচু হয়েই চলবে।